জুলাই গণঅভ্যুত্থানে রাজধানীর রামপুরায় ২৮ জন ছাত্র জনতাকে হত্যার ঘটনায় মানবতা বিরোধী অপরাধের মামলায় বিজিবি কর্মকর্তা লেফটেন্যান্ট কর্নেল রেদওয়ানুল ইসলাম সহ ৪ জনের বিরুদ্ধে আনুষ্ঠানিক অভিযোগ গঠন করে বিচার শুরুর আদেশ দিয়েছেন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল। আগামী ২০ জানুয়ারি এই মামলার প্রথম সাক্ষ্য গ্রহণের দিন ধার্য করা হয়েছে। ট্রাইব্যুনাল একের চেয়ারম্যান বিচারপতি মোহাম্মদ গোলাম মর্তুজা মজুমদারের নেতৃত্বাধীন ৩ সদস্যের বিচারিক প্যানেল আজ এ আদেশ দেন। প্যানেলের অপর সদস্যরা হলেন বিচারপতি মোহাম্মদ শফিউল আলম মাহমুদ এবং অবসরপ্রাপ্ত জেলা ও দায়রা জজ মোহাম্মদ মহিতুল হক এনাম চৌধুরী। দিনের শুরুতেই আসামিদের অব্যাহতির জন্য আইনজীবীদের আবেদন খারিজ করে দেন ট্রাইব্যুনাল। প্রসিকিউশনের পক্ষে ছিলেন chief prosecutor Mohammad Tajul Islam, prosecutor Abdullah Al Noman, Shahidul Islam সহ অন্যরা। পরে চিফ প্রসিকিউটর মোহাম্মদ তাজুল ইসলাম সাংবাদিকদের এসব তথ্য জানান। সেনা সদস্যদের বিচার সম্পর্কে সাংবাদিকদের এক প্রশ্নের জবাবে চিফ প্রসিকিউটর তাজুল ইসলাম বলেন, অপরাধী যেই হোক, তিনি কোন পোশাকে আছেন, তিনি কোন র্যাঙ্কে বহন করেন তা দেখা হবে না। এই মামলার আসামিরা যখন অপরাধ করেছেন তখন সেনা সদস্য হিসেবে অপরাধ করেননি, করেছেন পুলিশ সদস্য হিসেবে। অন্য আসামির বিচার যেভাবে চলে এই মামলার আসামিদের বিচারও একইভাবে হবে।
উপস্থাপনের মাধ্যমে আসামিদের যে সম্পৃক্ততা সেটা আমরা আদালতে প্রমাণ করব।
সকালে কড়া নিরাপত্তায় লেফটেন্যান্ট কর্নেল রেদওয়ানুল ইসলাম ও মেজর রাফাত বিন আলম মুনকে ট্রাইব্যুনালে হাজির করা হয়। এই মামলার অপর দুই আসামি ডিএমপির খিলগাঁও অঞ্চলের সাবেক অতিরিক্ত উপকমিশনার এডিসি মোহাম্মদ রাশেদুল ইসলাম ও রামপুরা থানার সাবেক ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি মোহাম্মদ মশিউর রহমান পলাতক রয়েছেন।